একদিন একটু কষ্ট হইব।
আরে থাক না, কষ্ট হবে, মানে দুইজন একসাথে তাড়াতাড়ি করে বাড়ি হয়ে।
দুধের ফ্লো কিন্তু অনেক ভালো, দেখছেন, মোটামুটি ভালো।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমাদের কাছে পাচ্ছেন বিভিন্ন ধরনের মেশিনারিজ আইটেম, যেমন তুরস্কের দুধ দোহানো মেশিন, ইন্ডিয়ান পরশ কোম্পানি ক্রিম সেপারেটর মেশিন, এছাড়া পাচ্ছেন ঘাস কাটার বিভিন্ন ধরনের মেশিন। তো আজকে আপনাদের সাথে কথা বলবো একটি মেশিন, যেটি হচ্ছে তুরস্কের দুধ দোহানো মেশিন, মিলাস্তি কোম্পানির। এটা অরিজিনাল তুরস্কের একটি প্রোডাক্ট, মিলাস্তি কোম্পানির। যারা মানে আপনারা জানেন যে মিলাস্তি কোম্পানি অরিজিনাল তুরস্কের। তো এই মেশিনটি দিয়ে আপনারা খুব সহজেই পার্শ্ব প্রতিক্রিয়া ছাড়া আপনারা গাভী থেকে দুধ দহন করতে পারবেন। এবং আপনারা অনেক সময় দেখা যায় যে লোকের কারণে অথবা মানে আপনারা অনেক গাভী থাকার কারণে আপনার হাত দিয়ে দুধ দহন অনেক মানে কষ্টসাধ্য হয়ে যায়। তো এই মেশিনটি দিয়ে আপনারা খুব অল্প সময়ে এবং খুব অল্প পরিশ্রমে আপনারা মানে গাভী থেকে দুধ দহন করতে পারবেন। এবং এই মেশিনটির রয়েছে 25 লিটার can বা বাকেট, আমরা যেটাই বলে থাকি, 4 লিটারের ভ্যাকুয়াম ট্যাঙ্ক এবং পালস মিটার দেওয়া থাকে এবং একটা মিটার দেওয়া থাকে যে এটার মেশিনটা আপনারা কখন কিভাবে দুধ দহন করবেন এবং বাতাসের চাপ ঠিক আছে নাকি, এটা আপনারা মানে ওই মিটারটা দেখে আপনারা মানে বুঝতে পারবেন। তো এই মেশিনটি যদি আপনাদের প্রয়োজন হয়, এবং এই মেশিনটির সাথে আমরা 2 বছরের সার্ভিসিং ওয়ারেন্টি দিয়ে থাকি। তো এই মেশিনটি যদি আপনাদের প্রয়োজন হয় তাহলে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন অথবা আমাদের অফিস থেকে এসেও নিতে পারবেন। আমাদের অফিসের ঠিকানা দেওয়া রয়েছে ডেসক্রিপশন বক্সে। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।
একদিন একটু কষ্ট হইব।
আরে থাক না, কষ্ট হবে, মানে দুইজন একসাথে তাড়াতাড়ি করে বাড়ি হয়ে।
দুধের ফ্লো কিন্তু অনেক ভালো, দেখছেন, মোটামুটি ভালো, অনেক স্পিডে দুধ আসতেছে। এটা হলো তুরস্কের দুধ দোহানো মেশিন, মিলাস্তি মিল্কিং মেশিন। এটি হলো রামগঞ্জ উপজেলা, লক্ষ্মীপুর জেলা।
সোনাপুর স্বর্ণকার বাড়ি,
কোন জায়গা এটা?
সোনাপুর স্বর্ণকার বাড়ি।
সোনাপুর স্বর্ণকারের বাড়িতে একটি দুধ দোহানো মেশিন এসেছে। তো আপনারা দেখতে পাচ্ছেন এটা হলো তুরস্কের দুধ দোহানো মেশিন।
এটা কোথেকে আনা হয়েছে ভাই?
ভিউয়ার্স, এটা হলো খিলক্ষেত থেকে আনা হয়েছে, আমাদের অফিস থেকে, ঢাকা অফিস থেকে আনা হয়েছে।
এটা কোথেকে আনা হয়েছে? এটার মূল্য কত ভাইয়া?
মূল্যের কথা বলা যাবে না।
না তাহলে তো সবাই জানতে পারবে।
না।
এমনিতে গাভীর কোনো সমস্যা হবে না তো?
ভিউয়ার্স, এটা হলো এন্টি কিকলক। যে গাভীটি দুষ্টামি করে লাফালাফি করে লাথি দেয়, দুধ দোহাতে দেয় না, এই গাভীটির জন্য এন্টি কিকলক লাগানো হয়েছে যেন গাভী আর লাথি না দিতে পারে। এই প্রোডাক্টটি পেতে হলে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন। এটি হলো তুরস্কের এন্টি কিকলক। এছাড়া আপনারা দেখতে পাচ্ছেন এটি হলো তুরস্কের দুধ দোহানো মেশিন।
না, ভালোই হলো, হাতে দুইতে যে কষ্ট।
দেখতে থাকুন কিভাবে দুধ দোহানো মেশিনের সাহায্যে সহজেই দুধ দোহানো হচ্ছে।